আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য একদম নিউ নিউ কিছু ডিজাইন নিয়ে এসেছি, যে Malha Zamzam Swiss Lawn এক গ্রেডের সবচেয়ে হাই কোয়ালিটির যে ড্রেস, ওই ড্রেসগুলি আমি নিয়ে এসেছি। একদম সবগুলি নিউ নিউ কালেকশান, একদম দেখার মতো, মানে কোনোটা থেকে কোনোটাই কম না। এইগুলি দেখলে এমনি মাথা নষ্ট হয়ে যাবে। সবগুলি একদম মানে নিউ কালেকশান, দেখার মতো কালেকশান সব। মানে এগুলি আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। জামাগুলি খুবই সুন্দর, সবকটা জামা ব্ল্যাকের ভিতর পিঙ্ক, হালকা অফ হোয়াইট একটা কালার মাঝে খুব সুন্দর একটা কালার, দারুণ একটা কালেকশান। এই জামাটা এতটাই সুন্দর যে যে কেউ খুবই সুন্দর মানাবে, খুবই সুন্দর, খুবই আরামদায়ক এই কাপড়গুলি। Malha Zamzam Swiss Lawn A grade, সবচেয়ে হাই কোয়ালিটির যে সেট, ওই কাপড়টা আশি আশি সুতার যে ওই ড্রেসটাই আমি আনি। এ হচ্ছে ব্ল্যাক সালোয়ারের কাপড়টা ব্ল্যাক কালার, আর ওড়নাটা তো আরও সুন্দর, মাথা নষ্ট করা ওড়না,
আরে এটার দাম বুঝছো কয় টাকা? এটার দাম বিশ টাকা, বিশ টাকা, দশ বিশ টাকা।
খুবই সুন্দর ওড়নাটা।
খা, আমি খামো।
যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। এ হচ্ছে আরেকটা ড্রেস, ব্ল্যাকের মাঝে বল প্রিন্ট, এত সুন্দর এই জামাটা, মানে এই জামাটা খুবই সুন্দর, এটার অনেক চাহিদার একটা ভাইরাল ড্রেস পুরা, খুবই সুন্দর নিউ একটা ডিজাইন। এ হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের নিচের অংশ হচ্ছে হাতা, এত সুন্দর হাতা, এই জামাগুলি লং হাতা এত সুন্দর দেখা যায় পরলে যে বলে। আর এই হচ্ছে ব্ল্যাক কালার সালোয়ার।
বিশ টাকা দেও, বিশ টাকা।
বিশ টাকা।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাঁচ হাত আড়াই হাত বহরের, সেলোয়ার কাপড়টা আড়াই গজ, জামার লং হচ্ছে আটচল্লিশ, বডি নব্বই প্লাস। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। এই হচ্ছে আরেকটা আকাশি কালার, সেরকম একটা ড্রেস, একদম এটা একটা ভাইরাল ড্রেস। এটা অনেকে অনেক জায়গায় অনেক সব জায়গায় এই ভাইরাল ড্রেসটা পাওয়া যায়। এটা নতুন ভাইরাল হয়েছে। এটার মাঝে বারো থেকে তেরোটা ডিজাইন, কালার, ডিজাইনে কি কালারটা, আমি আটটা ডিজাইনের আটটা ড্রেস আনছি এই এই সকল ডিজাইনের, খুবই সুন্দর। এটার মাঝে মেরুনটা আরও বেশি সুন্দর, খুবই সুন্দর। আর এই যে ছেলের কাপড়টা আকাশি কালার, আর ওড়নাটা তো এটা আরও সুন্দর। এটি লং হচ্ছে জামার লং আটচল্লিশ, সেলোয়ার হচ্ছে আড়াই গজ, ওড়না হচ্ছে পাঁচ সাত লম্বা আড়াই হাত বহরের। দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। আর এইগুলির দাম হচ্ছে মার্কেট প্রাইস বারোশো টাকা, কিন্তু আমি অফার প্রাইজে মাত্র সাড়ে নয়শো টাকা দিচ্ছি, একদম সীমিত ইয়াতে দিয়ে দিলাম। আর এ হচ্ছে আরেকটা সিদ্ধ জলপাই কালারের মাঝে কালার। এই জামাটা তো এত সুন্দর, মানে জামাটা লং ও আটচল্লিশ, এত লম্বা জামা, মূলত বেশিরভাগ মানুষের তেতাল্লিশ চৌচল্লিশ বানায়, আর বেশি বানায় না। কিন্তু যে এই আমি আমার সব কটা জামা লং হচ্ছে আটচল্লিশ। এই হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের নিচেরটা হচ্ছে হাতা, আর সেলোয়ারটা তো আরও সুন্দর, একদম মানে সিদ্ধ একটা জলপাই, জলপাই কালার, খুব সুন্দর একটা। আর ওড়নাটা আরও বেশি সুন্দর, সব কয়টা জামারই ওড়না অনেক সুন্দর সুন্দর। এই হচ্ছে ওড়নাটা একদম ডিজিটাল প্রিন্টের মতো ফুল, এত সুন্দর ডিজিটাল লোন। মালহার, জমজম, বিবেক, এটি সব একই কাপড়, একই রেট, একই ইয়া। এগুলির মাঝে কিন্তু ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ আছে। আমরা ওইগুলি আনি না, কারণ ওইগুলির উন্না ছোটো থাকে বা সেলোয়ারের দিক থেকে কাপড়ের মান ভালো থাকে না, যার জন্য আমি সবগুলি জমজম সুইস লোন যেটা এক রেট সবচেয়ে হাই কোয়ালিটির ওই কাপড়টাই আনি। আমারটার সাথে কোনোটাই তুলনা কম হবে, কারণ আমারটা আমার একদম পারফেক্ট ডিজাইন আনি যে মানুষ এক দেখাতেই নিয়ে যায়। এই জামাটা এত সুন্দর একটা কালার যে মানে কি বলবো আর, আকাশ গোলাপি পিঙ্কের মাঝে না, এটা পিঙ্ক থেকে একটু গাঢ় অন্যরকম ডিজাইন। আচ্ছা, উন্নাটা দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার পাঠিয়ে দেবেন আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আর ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনাদের শেয়ারের মাধ্যমে সকলের কাছে যাতে এই সকল ভিডিও পৌঁছে যায় আর তারা যাতে নিতে পারে। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন, ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন, ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
টাকা লয়।
এই যে ব্ল্যাকের মাঝে এই জামাটা এত সুন্দর, এটা একদম নিউ ডিজাইন। এই ডিজাইনটা এই প্রথম হচ্ছে। আর ছেলোয়ারটাও একদম ব্ল্যাক কালার ছেলোয়ার, ছেলোয়ারটাও খুব সুন্দর, কাপড়টা একদম সফট, একদম মোলাম একটা ড্রেস, সফট আশি আশি সুতার যে ড্রেস ওই ড্রেসটা। আর এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা জামার সাথে মিল করে দেওয়া। দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। এই যে আর একটা ড্রেস, একদম মানে ভাইরাল একটা ড্রেস, খুব সুন্দর একটা ভাইরাল ড্রেস। এইটা আমি আটটা আট কালারের আটটা ডিজাইন আনছি, আল্লাহর রহমতে সবগুলি বেচা হয়ে গেছে। এই ডিজাইনটা মানুষ এতটাই পছন্দ করছে যাতে পরবর্তী আবার আনা লাগছে। এবারে নতুন করে এইগুলি নিয়ে আসছি অনেকগুলি ডিজাইন। সেলোয়ারটা একদম সিদ্ধ জলপাই কালার মাঝে, উন্না আর এই যে জামারিয়ার মাঝে কন্ট্রাস্ট করা।
নিচে দেখো, ওই নিচে
যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন।
খাতাটা তো দিয়া দা কত নিচে দিতাম না, তো দিব।
এই হচ্ছে ওড়না, ওড়নাটা এত সুন্দর মানে বলার বাহির। ওড়নাটা একদম আড়াই হাত বহ, আড়াই হাত বহরের পাঁচ হাত লম্বা, পাঁচ হাত লম্বা ওড়নাটা, এত সুন্দর ওড়না। আর ভিডিওটা একটু দ্রুত স্ক্রিনশট দিবেন, ভিডিওটা অনেক লং হয়ে যায়, যার জন্য অনেকে দেখতে চায় না, তার জন্য দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। তাও আমি আস্তে আস্তে স্লোভাবেই দেখাচ্ছি যাতে আপনাদের জামাটা দেখতে পারেন ভালো করে। আর স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন।
এই জামাটা তো এত সুন্দর, পিঙ্ক কালারের সেলার। এটা কিন্তু পরিপূর্ণ পিঙ্ক না, একটা কীরকম একটা মানে জামের মাঝে একটা অন্যরকম একটা ডিজাইন। এই জামাটার ডিজাইনটা আসলে ক্যামেরাতে ফুটে উঠতে উঠছে না বা সুন্দর করে আসতেছে না। এত সুন্দর এই জামাটা, মানে বলার কিছু নাই। এ হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর ব্যাক সাইডটা হচ্ছে এইটা, আর নিচের অংশটা হচ্ছে হাতা।
আমার পয়সা দিয়ে আমার দাঁড়া, এই ধরে আমরা কত বিশ টাকা দিলে।
দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। আর এ হচ্ছে আরেকটা জামা, খুবই সুন্দর আকাশি কালারের মাঝে জামাটা, আকাশি আর অবট একটা কালার, খুব সুন্দর। এই জামাটা অনেক সুন্দর, দেখতে খুবই সুন্দর। আর সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। সবাই আমার বিজনেসটার জন্য দোয়া করবেন যাতে আমি সাকসেসফুল পরিপূর্ণভাবে হতে পারি। আর সবাই ভালো থাকবেন। ভিডিওটা।